বিএম কলেজ ও সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের শিক্ষার্থী পাঁচ বন্ধু মিলে উদ্যোগ নিয়ে প্রাথমিকভাবে নগরীর চৌমাথা লেকে ভাসমান দোকানে খাবার বিক্রি করা শুরু করে। এ সময় খাবারের মান ভালো ও দাম কম হওয়ায় নগরী জুড়ে ব্যাপক সুনাম ছড়িয়ে পড়ে। তাই এই ধারাবাহিকতা বজায় রাখতে স্থায়ীভাবে দোকান চালু করা হয়েছে। 20শে সেপ্টেম্বর শুক্রবার বিকাল 5টায় বরিশাল নগরীর ফরেস্টার বাড়ির বিপরীতে নবগ্রাম রোডে দোয়া ও মোনাজাতের মাধ্যমে এর শুভ উদ্বোধন করা হয়েছে। উক্ত দোয়া ও মোনাজাত পরিচালনা করেন করিমকুটির জামে মসজিদের ইমাম সাহেব। এ ব্যাপারে ফয়সাল আহমেদ রনি বলেন, সম্পূর্ণ ঘরোয়া তৈরি করা খাবার বিক্রি করা হবে এখানে। অনলাইনেও এসব খাবারের অর্ডার নেওয়া হবে। এসব খাবারের মধ্যে রয়েছে ভুনা খিচুড়ি, হালিম, গরুর কালা ভুনা, চিকেন খিচুড়ি অন্যতম। অনলাইনে অর্ডারকৃত খাবার নিজস্ব লোকের মাধ্যমে যত্ন সহকারে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ।